আমরা আরেকটা অধ্যায় শুরু করছি, হলধারীর সঙ্গে রঙ্গ ও মথুরকে শিবকালী রূপ প্রদর্শন। ঠাকুরের জাঠতুতো দাদা, ঠাকুরের বাবারা তিন ভাই ছিলেন, ক্ষুদিরাম, নিধিরাম আর কানাইরাম। যখন দেরেপুর গ্রাম থেকে তাদের বিতাড়িত করা হলো, তখন রামকুমার ক্ষুদিরাম এলেন কামারপুকুর গ্রামে, আর বাকিরা অন্যত্র চলে গেলেন। এই কানাইরাম সম্পর্কে বলা হয় তিনি এত সরল ছিলেন, যাত্রা হচ্ছে, মন্থরা এসে, এই কুব্জা মন্থরা এসে কৈকেয়ীকে কুপরামর্শ দিচ্ছেন, তিনি যাত্রার ওই সিনটাকে সত্য বলে মনে করলেন, তাড়াতাড়ি কাপড় গুটিয়ে লাঠি হাতে নিয়ে তিনি কুব্জাকে মারতে স্টেজে উঠে পড়লেন। পুরো যাত্রা নষ্ট হয়ে গেল, তিনি ভাবতেই পাচ্ছেন না সারল্য কোন পর্যায়ে থাকে। এই কানাইরামের ছেলে, এর নাম ছিল রামতারক চট্টোপাধ্যায়, যিনি হলধারী বলে ঠাকুর যাকে হলধারী বলতেন। ইনি প্রথমে দক্ষিণেশ্বরের কালী মন্দিরে পূজা করতেন এবং পরবর্তীকালে তিনি বিষ্ণু মন্দিরে পূজা করতেন। পুথিকার বলছেন তার সঙ্গে শ্রীপ্রভুর লীলা রঙ্গ ভারী, বলছেন তার সঙ্গে যে সমস্ত লীলা হয়েছে সে ভারী মজার, কারণ ইনি অদ্ভুত একটা ভাব করতেন, আমরা দেখব তিনি যেন কত জানেন আর গদাধর কিচ্ছু জানে না। আবার কখনো তিনি মনে করতেন গদাধর অনেক কিছু জানেন, তিনি কিছু জানেন না। এক অদ্ভুত দ্বন্দ্ব, আমাদের মতো অবস্থা। আমরা যারা মনে করি যখন বিপদ হয় তখন ঠাকুরের হাতে পায়ে সর্বত্র ধরি, বলি যে তুমি যদি না উদ্ধার করো তাহলে আমার উদ্ধার হবে না। তারপরে যেই সেটি উদ্ধার হয়ে যায়, ওই একখানি দিয়ে দিয়েছি তো, দিয়ে দিয়েছি তো, গোড়ের মালা দিয়ে দিয়েছি তো, তারপরে গাঙ্গুরামের মিষ্টি দিয়ে দিয়েছে, আর কি দরকার, ব্যাস হয়েছে, যথেষ্ট হয়েছে, আমি আমার চেষ্টা করলাম বলেই তো হলো। অথচ আমি যে তার কাছ থেকে শক্তি প্রার্থনা করছিলাম, অবশ্যই আমি চেষ্টা করেছি, আমার যে আত্মশক্তি যেটা আমি খুঁজে পাচ্ছিলাম না, সেটা খোঁজার জন্যই তো প্রার্থনা করি ভগবানের কাছে, তার অন্য কারণে প্রার্থনা করি না। আমি যখন আমার নিজের আত্মশক্তিকে খুঁজে পাই না তখন আমি প্রার্থনা করি, যে মুহূর্তে আমার ভেতরে সে আত্মশক্তির জাগরণ ঘটে। না, আমাদের ক্ষেত্রে কি হয়, আমরা বেশিরভাগ ক্ষেত্রে অকৃতজ্ঞ হয়ে যাই। যে শক্তিতে আমরা শক্তিমান হই, আমরা পেট্রোল পাম্প যখন পেট্রোল থাকে না গাড়িতে, ছোটাছুটি করি, এখানে খুঁজি ওখানে খুঁজি, এমনি এমনি করে দেখতে থাকি, অ্যাপে দেখতে থাকি কোথায় পেট্রোল পাম্প আছে। কিন্তু পেট্রোল পাম্প যেই ভরা হয়ে গেল, যেই পয়সা দেওয়ার বা সম্পর্ক শেষ। ও যে কখনো আমার বিপদে সাহায্য করেছিল না মনেই রাখি না। হলধারীর সঙ্গে এই রকম একটা অদ্ভুত সম্পর্ক। প্রতিবার তিনি শ্রীরামকৃষ্ণকে ধুয়ে মুছে সাফ করে দিয়েছেন, তথাপি শ্রীরামকৃষ্ণ তাকে বড্ড ভালোবাসতেন। তাই বলছেন বড়ই রহস্য কথা, বড়ই রগর। রহস্য কথা কেন? কেন হলধারীর কিঞ্চিত চারিত্রিক দোষ ছিল। তিনি ওই সখী নিয়ে সাধনা করতেন, এবং সেই সখী নিয়ে সাধনা করতে গিয়ে সেখানে একটা নানা রকমের XYZ গোলমাল, সেগুলো আপনারা বুঝে নিন, করতেন। আর তার সিদ্ধ বা ছিল, এদের পরিবারের এটা একটা অদ্ভুত রকমের সিদ্ধাই ছিল, এরা মুখে যা বলতেন তাই সত্যি হয়ে যেত, তাই ভয়ে কিছু বলতেন না। কিন্তু লোকটা দিনে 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 একটু একটু করে গর্তের মধ্যে, সেই এর মধ্যে কাদার ভেতরে ডুবে যাচ্ছে, সবার চোখের সামনে কেউ বলতেন না। এই একটি বিষয় যিনি পিন দিতেন তিনি হলেন গদাধর। তিনি বারবার তার কাছে এসে নিজেকে ছোট করে, অপমানিত করে, লাঞ্ছিত করে, তথাপি তিনি চেষ্টা করে গেছেন গদাধরকে ঠিক করার। তাই বলছেন দীক্ষা শিক্ষা তার মধ্যে অতীব সুন্দর। এর ভেতরে এমন গভীর শিক্ষা আছে যে আমাদের সত্যি সত্যি অনুকরণযোগ্য। পুথিকার লিখছেন, বলছেন হলধারী তিনি, তার কতগুলো খুব ভালো ভালো গুণ ছিল, শুদ্ধাচারী ছিলেন, লেখাপড়া শিখেছিলেন, সাধক ছিলেন। সাধক না হলে তো এসব সিদ্ধাই হয় না। এ আপনারা প্রত্যেকেই সাধক, দেখুন না দুটো রান্না মাত্র শিখে এসেছিলেন, একটা ডাল আর একটা আলু পোস্তর তরকারি। আর এখন কত 100 রকমের রকমারি জানেন, কত রকম লোককে খাওয়াতে পারেন আপনি। এটা কি করে করেন? এ তো সিদ্ধাই, এটা অভ্যাস করতে করতে, অভ্যাস করতে করতে এই গুণ আপনি অর্জন করেন, এক্সপার্টাইজ আপনি অর্জন করেন। ঠিক সেই রকম সাধন ভজন করতে করতে সাধনের যে সূক্ষ্মতম রাস্তা, সেইখানে যখন যাতায়াত করতে থাকি আমরা, তখন তার যে দিব্য অনুভূতি সেগুলো আমাদের আসে। এগুলো যে সাধন ভজন করবে তারই হবে। স্বামী সোমেশ্বরানন্দজি একটা ভারী সুন্দর লেখা আছে, পারলে পড়বেন, শতবর্ষের আলোকে স্বামী মাধবানন্দ। আমাদের নবম গুরু স্বামী মাধবানন্দজি ছিলেন তার দীক্ষা গুরু। তিনি বিজ্ঞান পড়েন, সবসময় সব কথায় তিনি প্রতিবাদ করেন, সব কথায় প্রমাণ চান। একদিন তিনি মাধবানন্দজিকে এসে জিজ্ঞেস করছেন, আচ্ছা আপনার কি বিশ্বাস হয় এই যে আপনি হিংটিং ছক মন্ত্রটা দেবেন, এতে আমার ঈশ্বর দর্শন হয়? মাধবানন্দজি বলছেন, কে তোমায় বিশ্বাস করতে বলেছে? আমি তো বলিনি বিশ্বাস করতে, তুমি সাধন করে দেখো, পেলে পাবে, না হলে কাঁচকলা। বলছেন একটা অদ্ভুত চ্যালেঞ্জ, আমি তাকে চ্যালেঞ্জ করতে গেলাম, তিনি বলটা আমার দিকে ছুঁড়ে মেরে দিলেন। আমার এখন দায়িত্ব দেখা যে সত্যি সত্যি হিংটিং ছট এটা বললে আমার ভেতরের পরিবর্তন আসে কিনা। তাই বলছেন এই সমস্ত তিনি জানতেন, ভাগবত গীতাদি অধ্যাত্ম রামায়ণ, বেদান্তেরও ভাবমর্ম ভালোরূপে জানা, নানাবিধ দেবকার্যে বিজ্ঞ একজন। এই কথাটা বলার অর্থ হচ্ছে তিনি মাত্র ভক্তিশাস্ত্র পড়েননি, তিনি বেদান্ত শাস্ত্র নিয়েও পড়েছেন। বহুর সঙ্গে এক, এটা দুটো একসঙ্গে পাওয়া খুব কঠিন, দুটি বিষয়ে একসঙ্গে এক্সপার্টাইজ হওয়া সহজে হয় না। কেউ কেউ ভক্তিশাস্ত্রে হয়, কেউ অদ্বৈত বেদান্তে তার পারঙ্গমতা আসে, কিন্তু ইনি দুটো বিষয়ে পারঙ্গম, সেখানেও শেষ নয়। দেবকার্যে তিনি, এটা দুটো না জানলে দেবকার্য হয় না। আমরা যারা না জেনে পুজো করি তাদের কাছে একেবারে পুজোটা বেকার হয়ে যায়। দেবকার্য জানতে গেলে পূজার বিজ্ঞান জানা খুব জরুরি। এটা যদি না জানায় আমরা তাহলে ফুল বেলপাতা এমনি এমনি দিই। এটা সিরিজ আছে, একটা সিকোয়েন্স আছে। একটা কি সুন্দর যে ষোড়শোপচার দেওয়া হয়, প্রথমে মানুষ এলে তাকে বসতে দেওয়া হয়, তাই আসন দেওয়া হয়, তাকে বলা হয় আসুন আসুন বসুন বসুন, তাই বলা হচ্ছে আবাহন করা হচ্ছে। তারপর তার পা ধোবার জল, মুখ ধোবার জল, তারপর তার যদি একটু ক্ষুধা বর্ধ খাবেন তো আপনাদের যেমন welcome drink দেওয়া হয়, কি সব ফুচকা পানিপুরি এ সমস্ত বিয়ে বাড়িতে গেলে দেয় না, ঠিক সেই রকম আম পান্না এসব দেয়, ক্ষুধা বর্ধক, সেগুলো খাবে, সেইখানে মধুপর্ক দেওয়া হয়, মুখ এঁটো হয়ে গেছে তাই পুনরাচমনীয় দক দেওয়া হয়, তারপরে গন্ধ তেল মাখিয়ে দেওয়া হয়, স্নান করানো হয়, গা মুছিয়ে দিয়ে তলায় কাপড় ওপরে উত্তরীয় সব পরা হয়, হাতে একটা রজতঙ্গুরীয় পরা হয়, গলায় মালা পরানো হয়, টিপ দেওয়া হয়, ফুল দেওয়া হয়, গন্ধ দেওয়া হয়, তারপরে খেতে দেওয়া হয়, খাওয়া হলে জল দেওয়া হয়, ডাব দেওয়া হয়, আর তারপরে মুখ ধোয়া গেলে পান দেওয়া হয়। ঠিক মানুষে যা করে এক্স্যাক্ট দেবতার সঙ্গে তাই করা। এবং মন্ত্রগুলো যদি আপনি দেখেন তাহলে দেখবেন আপনার মনের কথা আপনি বলছেন, কি সুন্দর সব মন্ত্র, মন্ত্রগুলোর এক একটির এত সুন্দর অর্থ আছে, মনে হবে আপনি ভগবানের সঙ্গে হাই হ্যালো করছেন, but in a different language. এটা হচ্ছে ফারাক। তাই বলছেন তিনি এসব বিষয়ে ভালোভাবে জানতেন। বাল্যকালে একসঙ্গে স্বদেশে যাপন, যৌবনে পূজক কর্মে এখানে মিলন। ছোটবেলায় দেখা হয়েছিল, আবার অনেক বছর পরে একেবারে যাকে বলে স্বজন পোষণ, রামকুমার চট্টোপাধ্যায় ঠিক তাই করেছিলেন। যখন কোনো ব্রাহ্মণ কেউ রাজি হলো না, তখন তিনি গোঘাট এবং তার নিজের আত্মীয় স্বজন কামারপুকুর, দেরেপুর গ্রাম, ওইসব অঞ্চলে যত ব্রাহ্মণ ছিল সব তুলে নিয়ে এলেন। সবাই দক্ষিণেশ্বর এসে কাজ করলেন। কেউ পূজা করেন, কেউ ফুল তোলেন, কেউ মালা গাঁথেন, কেউ পূজার জোগাড় দেন, কেউ ঘরদোর মোছেন, কেউ রান্না করেন, কিন্তু সবাই ওই হুগলি জেলার কোনো না কোনো প্রান্ত থেকে এসেছেন। তাই ছোটবেলায় তাদের দেখা হয়েছিল, কিন্তু যখন বড় হলেন এইখানে এসে তাদের নতুন করে দেখা হলো। 7 বছর কেটে গেল তার, কিন্তু যতই তিনি ঠাকুরকে দেখেন তবু তার মনের ভেতরে শ্রীরামকৃষ্ণের প্রতি ভালোবাসা জাগে না। কারণ যখনই ভালোবাসা জাগতে যায় তখনই মনে, আরে ও তো আমার ভাই, আমি তো জানি লেখাপড়ার দৌড় কতটা জানি, শুধু প্লাস জানতো, মাইনাসটাও শেখেনি, এ তো যোগ জানতো, বিয়োগ সে কখনো শেখেনি, তার লেখাপড়ার দৌড় আমি কত জানি। যেমন আমাদের স্কুলের বন্ধুদের সঙ্গে দেখা হলে যখন আমরা কেউ খুব বড় কিছু করছে দেখি অবাক হয়ে যায়, আরে ছেলেবেলায় তো এখানে দেখিনি, আমার খাতা দেখে পাশ করলো, আমার চেয়ে ভালো চাকরি করে, এরকম তো আমাদের মনেই হতে থাকে। ঠিক সেই রকম বারবার ওই পূর্বস্মৃতি তার কাছে এমনভাবে ছেয়ে থাকতো যিনি তাকে আর নতুনভাবে খুঁজতে পারতেন না। তো একদিন তিনি দেখলেন যে তিনি মা জগন্মাতার পুজো করছেন, অনুরাগে তার দু চোখ দিয়ে টপ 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 করে জল পড়ছেন, একবারে বিভোর হয়ে আছেন। সাধক তো তিনি বুঝলেন এর প্রতি ভগবানের কৃপা হয়েছে। যখন ঠাকুর উঠলেন তখন তাকে বললেন, যে ভাই তোমার আমি ঈশ্বরাবেশ দেখেছি, এ আর আমার কোনোদিন ভুল হবে না। আর ঠাকুরও তো একবারে পিন দেবার মতো মানুষ, তিনি বললেন দেখো দাদা, আবার যেন অন্যরকম আমি যেন না শুনি। বলছে না ভাই, কোনো ভুল হবে না। আমরা শেষ করব ছোট্ট একটা ঘটনা দিয়ে। পুঁথিকার বলছেন, অনন্তর দেবসেবা কার্যাদির শেষে বসিলেন হলধারী মনেরও হরিষে, অতি প্রিয় নস্য পাত্র লয়ে আপনার করিবারে শাস্ত্রাদির তত্ত্বেরও বিচার। হেনকালে প্রভুদেব উপনীত তথা দাঁড়িয়া শুনেন তত্ত্ব বিচারের কথা। কিছু পরে দাদারে কহেন গুণমণি, পড়েছ যে সব শাস্ত্র আমি তাহা জানি। বিদ্যা অভিমানী দাদা নস্য নাকে দিয়ে গ্রীবন্নত সহ চক্ষু বিস্তার করিয়ে গরজি গম্ভীর স্বরে প্রভুদেবে কন, বুঝিস কি তুই গণ্ড মূর্খ একজন। নিজ দেহ দেখাইয়া প্রভুর উত্তর সেদয়ে বুঝিয়ে যে ইহার ভিতর। এই কিছুক্ষণ আগে তুমি কহিলে ঈশ্বরের আবির্ভাব আছে এই খোলে। অধিক গম্ভীরভাবে কহে আর বার, কলকি ছাড়া কলিতে কি আছে অবতার। পাগল উন্মত্ত তুই হয়েছে এবে, তাই নিস আপনাকে অবতার ভেবে। তবে মৃদু মন্দ হাসি শ্রীপ্রভুর বল, এই যে বলিলে আর নাহি হবে গোল। বুঝেছ জেনেছ মোরে গেছে আখি ভ্রম, তবে এবে অন্যরূপ কহ কি কারণ। এখন কে আর দেয় সে কথায় কান, সজোরে উঠেছে ঘটে বিদ্যা অভিমান। এই ঘটনা আমাদের সঙ্গে বারবার হতে থাকে। বলছেন গোলযোগ, তার আর কখনো গোলযোগ হবে না, তিনি কথা দিলেন। এবার দুপুরে সব দেবসেবা টেবা সেরে তিনি বসেছেন নাট মন্দিরের, আমাদের রাধাকান্ত দেবের মন্দিরের সামনের যে সিঁড়ি, সেখানে বসেছেন। হাতে তার নস্যপাত্রটি এবং হাতে একটু নস্যি নিয়ে রেখেছেন। তিনি ঈশ্বরীয় তত্ত্ব কথা বলছেন, আর ঠিক গদাধরের তার সেইখানেই আসতে হবে। তিনি বলছেন তুমি যে ঈশ্বরীয় তত্ত্ব, ঈশ্বরীয় অনুভবের কথা বলছো, এগুলো সব আমার অনুভব হয়। ব্যাস আর যাই কোথায়, ভীষণ রেগে গেলেন। কি অপূর্ব বর্ণন! বলছেন গ্রীবন্নত সহচক্ষু বিস্তার করিয়ে বিদ্যা অভিমানী দাদা নাকে নস্য দিয়ে গরজি গম্ভীর স্বরে প্রভুদেবে কন, বুঝিস কি তুই গণ্ড মূর্খ একজন। যেই শুনেছেন একবারে ঘাড় সোজা হয়ে গেছে, মরালির মতো গ্রীবা এমনি করে দেখছেন, বড় বড় চোখ করেছেন, নাকে নস্যি দিয়ে বলছেন, ওই না হলে তো শক্তিটা আসছে না, নস্যিটা নাকে দিয়ে বলছেন তুই মুখ্য, তুই কি জানিস, তুই কিছু বুঝিস না। ঠাকুর তখন বলছেন নিজ দেহ দেখাইয়া প্রভুর উত্তর সে দেয় বুঝাইয়ে যে ইহারও ভিতর। এই কিছুক্ষণ আগে তুমি কহিলে ঈশ্বরের আবির্ভাব হয়েছে এই খোলে। বলছেন যে আমার ভেতরে বসে আছে সেই জানিয়ে দেয়। আরে তুমি তো খানিকক্ষণ আগে বললে তোমার অনুভব হয়েছে ঈশ্বরের আবির্ভাব হয়েছে এই খোলে, কিন্তু সে তো কিছুতেই স্বীকার করে নেবে না, অথচ বলেছে সেটাকেও অস্বীকার করতে পারছে না। এক অদ্ভুত দ্বন্দ্বের মধ্যে পড়েছেন। তিনি বলছেন অধিক গম্ভীর ভাবে কহে আর বার, কলকি ছাড়া কলিতে কি আছে অবতার?
পাগল উন্মত্ত তুই হয়েছিস সেবে, তাই নিস আপনাকে অবতার ভেবে। বলছেন আরে কল্কি ছাড়া কি অবতার আছে? তুই নিজেকে নিজে খুব বড় বলে মনে করছিস, তাই তুই এই সমস্ত কথাবার্তা বলছিস। ঠাকুর তখনও ছাড়ছেন না, তখনও একটা করে পিন ফুটিয়ে যাচ্ছেন। বলছেন তবে মৃদু মন্দ হাসি শ্রীপ্রভুর বল, এই যে বলিলে আর নাহি হবে গোল। বুঝেছ জেনেছ মোরে গেছে আঁকি ভ্রম, তবে এবে অন্যরূপ কহ কি রকম, কহ কি কারণ। তখন কে আর দেয় সে কথায় কান, সজোরে উঠেছে ঘটে বিদ্যা অভিমান। আমাদের ঠিক এরকম হয় না, অঙ্ক পরীক্ষার আগে আমরা বলি ঠাকুর এইবারের মতো এক আমাকে ছাড় করিয়ে দাও, পরের বার এমন পড়ান পড়বো 100 105 পাবো। তারপরে সারাটা বছর ফাঁকি দিই, তারপরে যেই পাশ করে যাই আর তখন আর সে কথা ভাবি না, অভ্যাসও করি না, কিছুই করি না। তখন আমি পেয়েছি না, পাশ করেছি তো সেই তো, আবার কি দরকার। আমাকে একজন বলেছিল 40 তো পাশ, 34 পাশ করার কথা, আমি 6 নম্বর বেশি পেয়েছি, এর বেশি পাওয়ার আর দরকার নেই। এর বেশি পেলে কি ফার্স্ট বেঞ্চে না লাস্ট বেঞ্চে কোথাও একটা বসতে দেবে, ক্লাস থেকে তো বার করে দেবে না। আমাদের সকলের সেই ভাব, আমাদের সকলের সেই ভাব, কারণ আমরা তত্ত্বটার গভীরে যেতে চাই না। সম্পদ যখন আমাদের সামনে ছড়িয়ে থাকে তখন আমরা পাই নাই। আগের দিন আমরা পড়ছিলাম ভগবানের কৃপা কিরকম বরষার মেঘের মতো, কোথায় ঝরতে হবে বুঝতে পারে না, ঝরেই যান ঝরেই যান ঝরেই যান। তারপরে আমরাও বুঝতে পারি, ভাবি সেই ঘরকা মুরগি ডাল বরাবরের মতো, ওই পাচ্ছি এরকম পেতেই থাকবো পেতেই থাকবো। তারপরে যখন অবতার চলে যান তখন যেরকম বর্ষা চলে যাওয়ার পর আমরা তৃষ্ণায় খুঁজে খুঁজে বেড়াই, খুব খুব খুয়ো করি, পুকুর খনন করি যে পরবর্তী বর্ষায় যখন বৃষ্টি আসবে আর এ ভুল হবে না, জল সব ধরে রাখবো। ঠিক আমরাও তাই ভাবি। কিন্তু অবতার যাই হোক না কেন আমাদের মতো অকৃতজ্ঞ হন না, ভালোবাসায় পূর্ণ থাকেন। তিনি রেখে যান তার লীলার পাত্র, আর সেই লীলার পাত্র যদি আমরা মন্থন করতে পারি তাহলে আমরা অবতারের সঙ্গে আবার সঙ্গ করতে পারি। তার লীলার গল্প আমাদের রেখে যান, চোখ বুজে সেই লীলাকে যখন আমরা চিন্তা করতে থাকি, তার ভেতরে গভীরভাবে ভাবতে থাকি, তখন সেই লীলার সঙ্গী হয়ে উঠি আমিও। ভূতেশানন্দজি আমাদের বলতেন কথামৃত পড়ার আগে কল্পনা করে নেবে ওই ঘরটার কথা, বর্ণনা যেটা দিয়েছে সেটা কল্পনা করবে। তারপরে মনে করবে পশ্চিমের দরজা দিয়ে ঢুকে কোণে যে জায়গাটা আছে আগে ওখানটা গঙ্গা জলের জ্বালা ছিল, ওইখানে গিয়ে তুমিও বসে পড়েছ। তারপরে কথামৃত পড়তে থাকবে, কথামৃত যেন জীবন্ত জাগ্রত হবে। প্রত্যেকটা জিনিসের লিভিং ফরম্যাট যত আসবে তার গভীরতা তার চেয়েও বেশি হবে। যেমন এই যে তত্ত্ব যখন আমরা স্কুল কলেজে শিখি, তারপরে স্কুলে গিয়ে অন্য জায়গায় প্র্যাকটিস টিচিং করতে হয়, পড়াতে হয় গিয়ে। তার কারণ হচ্ছে ওই সমস্যাগুলো, যেটা তত্ত্বটা জেনেছি সেটার প্রয়োগগত দিকটা যতক্ষণ না জানতে পারছি ততক্ষণ হয় না। অবতারের এই যে নিত্য লীলা, এই যে ঘটনাগুলো পরপর পরপর সাজানো আছে শুধু আমাদের জানানোর জন্য, আমরা ঠিক এইগুলো করি। আমরা বারবার অবতারকে অপমান করি, তথাপি তিনি নেমে আসেন।
আমাদের হৃদয়রাম দেখছেন সেই ঝাউতলার অন্ধকার জায়গা দিয়ে তিনি দেখছেন Sri Ramakrishna এগিয়ে যাচ্ছেন, তার ঘন অন্ধকার, এই ঘন অন্ধকারের ভেতরে একটা জ্যোতির্ময় তনু, ঘনীভূত জ্যোতির্ময় তনু। তিনি মনে হচ্ছে তাকে দেখে এ যেন অন্য জগতের মানুষ। নিজের দিকে তাকিয়ে দেখছেন তার শরীরও জ্যোতির্ময়, কিন্তু ফারাক আছে, ওটি যদি পূর্ণ হয়নি তার খণ্ডাংশ। তিনি বলছেন, রামকৃষ্ণ তুমিও যা আমিও তাই, এখানে আমরা কি করছি, চলো দেশে দেশে গিয়ে ভগবানের কথা বলে বেড়াই। ঠাকুর বলছেন হবে না ওরকম, তাড়াতাড়ি বড় বাইরে যাচ্ছিলেন বলে সব টাইট খুলেছিলেন, আবার টাইট করে নিয়ে তার বুকে হাত দিয়ে ফেললেন। খুব মনে দুঃখ, আর মনে মনে ভাবছেন মামা তো, ঠাকুর তো আমারই মামা, আমি তো তার মামা সাধন ভজন করে এই শক্তি পেয়েছেন, আমি তো তার ভাগ্নে, আমিও সাধন ভজন করবো, এই শক্তি আমার পাবে। ভগবানকে পকেটের ভেতরে ঢুকিয়ে তিনি পরের দিন সাধন ভজন করতে থাকলেন ওই সিদ্ধ পীঠে বসে। বসা মাত্র সেই সাধনের তীব্র জ্বালা কষ্ট হতে থাকছে, আর কাউকে ডাকছেন না, ভগবানকে ডাকছেন, মামা বাঁচাও, মামা বাঁচাও। তিনি এসে গায়ে হাত বুলিয়ে দিচ্ছেন। ঠিক একই জিনিস আমাদের সঙ্গে হয়। আমরা যখন সেই শক্তি হারিয়ে তখন মনে করি ভগবানকে ভুলে সংসার করবো, আবার বিপদে পড়লে ভগবানকে ডাকি, ভগবান আমাদের সমস্ত অপমান সমস্ত কিছু ভুলে আবার করে নেমে আসেন। এইখানেই মানুষের সঙ্গে ভগবানের ফারাক। আর এইটা অভ্যাস করতে পারলে মানুষ ভগবানের রূপান্তরিত হয়। আজ এই পর্যন্ত, ভগবানের কৃপা হলে আবার আগামী মাসে আপনাদের সঙ্গে দেখা হবে। জয় জয় রামকৃষ্ণ বাঞ্ছাকল্প তরু, জয় জয় ভগবান জগতের গুরু, জয় জয় গুরু মাতা জগত জননী, রামকৃষ্ণ ভক্তিদাত্রী চৈতন্য দায়িনী, জয় জয় রামকৃষ্ণ ইষ্টগোষ্ঠীগণ, সবার চরণ রেণু মাগে অধম। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।